আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে মাওলানা জালালউদ্দিন রুমির সুফিবাদী হৃদয়ের ভাষার এক মহাগুরু, যিনি জীবনে অত্যন্ত মানুষকে দয়াবান দেখাইছেন এবং প্রত্যেক মানুষকে তিনি ইসলামের পথে পথে পোষণ করেছেন। তাই চলুন আজকে মাওলানা জালালউদ্দিন রুমি সুফিবাদ এবং হৃদয়ের ভাষার এক মহাগুরু, তার জীবনী এবং তার শৈশবকাল কিভাবে কাটিয়েছে আমি আজকে আপনাদের মাঝে এটা তুলে ধরব। তো সবাই আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলুন আজকে শুরু করি। আমি জেনেছি প্রত্যেক নশ্বরের সৃষ্টি মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তবে এই জেনেছি যে কেবল গুটি কয়েকই জীবনী আস্বাদ গ্রহণ করবে। সুফিবাদ তাসাউফের গভীরতা ব্যাপক, আর এসব গভীরতার এক বিশ্বস্ত নাম মাওলানা জালালউদ্দিন রুমি, যিনি রুমি নামেই সারা বিশ্বে পরিচিত। ইসলামের গুরুর দিকে সুফিবাদের জন্ম হয়, তবে আধুনিক সুফিবাদের সাথে মূল সুফিবাদ দ্বন্দ্ব স্পষ্ট। মূল সুফিবাদের জন্ম হয় সৃষ্টিকর্তার নৈকট্য লাভের নতুন ধারা হিসাবে, যে ধারা ইসলামের সকল ফরজ আইন মেনে তার নিজের ধ্যান ধারণা নিয়ে এগিয়ে যায়। সুফিবাদ আসলে সরাসরি মানুষের পরিশুদ্ধতায় জড়িত ও আত্মার সম্পর্কে আলোচনা যারা মুখ্য বিষয়। তবে সহজভাবে বলতে গেলে সুফিবাদের মূল কাজ হচ্ছেন আপন নফসের সঙ্গে, নিজ নিজ প্রাণের সাথে, নিজের জীবত্তার সাথে শয়তানের বিরুদ্ধে জিহাদ করে তার থেকে মুক্ত হয়ে জড়জগৎ থেকে মুক্তি পাওয়া। সুফিবাদের আলোচনায় যে নামটি অবশ্যই উচ্চারিত হবে সেটি মাওলানা জালালউদ্দিন রুমি, যিনি ইংরেজিতে ভাষাবিদের কাছে রুমি নামেই বেশি পরিচিত। কারো কাছে আবার তিনি মাওলানা রুমি, তবে সর্বোপরি মাওলানা জালালউদ্দিন রুমি হিসাবে সুপরিচিত। তার জন্মস্থান বালখ বা বর্তমান আফগানিস্তান। যে শৈশব থেকেই তার সুযোগ হয়েছিল জ্ঞান এবং আর জ্ঞানীদের সাথে মিলেমিশে বড় হওয়ার, যার স্পষ্ট ছাপ পাওয়া যায় প্রতিটি কথায়। মাওলানা রুমির জ্ঞান সাধনা আর তার জীবন বুঝতে গেলে আসলে তার পরিবার নিয়ে আলাপ আলোচনা জরুরি হয়ে পড়ে। এতে এতে করে তার শিকড়ের খোঁজটাও পাওয়া যাবে। মাওলানা জালালউদ্দিন রুমির পারিবারিক জীবন। মাওলানা জালালউদ্দিন রুমি জন্মগ্রহণ করেন বারোশো সাত সালে বালখে। তার বাবা বাহাউদ্দিন একজন সুপরিচিত আলিম, সে সাথে তিনি বালখের একজন ধর্মতাত্ত্বিক ও আইনজ্ঞ ছিলেন। রুমির অনুসারীদের কাছে তিনি সুলতান আল উলামা নামে পরিচিত। বাবার হাত ধরেই শৈশব ধর্মীয় জ্ঞানের ধর্মীয় জ্ঞানের পথে পা বাড়ান মাওলানা রুমি। আর চিন্তা চেতনার মূল স্রোতের শুরু আসলে সেখান থেকেই। পরিচিত আলিম সমাজের সাথে চলাফেরা, পড়াশোনার পাশাপাশি বহু মানুষের সাথে আলাপ আলোচনা ও তার চিন্তার গভীরতার জন্য সহায়ক হিসাবে কাজ করেছে। অপরদিকে মাওলানা রুমি বা মা মুইমিনা খাতুনের পরিবার ছিল সেই সময় সম্মানিত। তার পরিবার বহু যুগ ধরে ইসলামের হানাফি মাযহাবের প্রচারকের ভূমিকায় কাজ করে যাচ্ছিল, যা পরে মাওলানা রুমি জারি রাখেন। মাওলানা জালালউদ্দিন রুমির জীবনের চিন্তা ভাবনার গভীরতম প্রবেশ। মাওলানা জালালউদ্দিন রুমির শৈশবের ঘটনা খুব একটা জানা যায় যে, তবে বেশ কিছু ঘটনায় এটা স্পষ্ট হয় যে তিনি শৈশব থেকেই আলাদা। তার যে উক্তি ও কবিতাগুলো আমাদের হৃদয় নাড়িয়ে দেয়। তাই তো আসলে কয়েকদিনের হুট করে সৃষ্টি হওয়ার কথা না, এমন গভীরতার জন্য চাই বহুদিন রাত্রি সাধনা। শৈশবায় তিনি ছিলেন নিজের আলোয় আলোকিত আর বিকশিত। কারণ হিসাবে কয়েকটি ঘটনার কথা বলা যাক। মাওলানা রুমির বয়স যখন মাত্র এগারো বছর, সে সময় মঙ্গলার মধ্যে এসে আক্রমণ করে। ফলে মাওলানা রুমির বাবা তার কিছু অনুসারী সহ তাদের বাসস্থান ছেড়ে উন্নত রওনা হন। সে সময় রুমি চলার পথে অনেকে সান্নিধ্য আসেন, যা তার জ্ঞানের গভীরতা বৃদ্ধিতে সহায়ক হিসাবে কাজ করে। মাত্র আঠারো বছর বয়সে রুমি মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন। সে সময় তার সাথে দেখা হয় পারস্যের বিখ্যাত আধ্যাত্মিক কবি আত্তারের। পারস্যর এই কবির একটি বিখ্যাত বই আছে এবং আশার নামা নামে বইটি ইহ জগতের গভীরতা নিয়ে লেখা। পরবর্তী বই মাওলানা রুমির চিন্তা চেতনাকে স্পর্শ করে। আত্মার রুমিকে বইটি উপহার দেন, কারণ তিনি তাকে দেখেই বুঝতে পেরেছিলেন যে বইয়ের মর্ম রুমি বুঝবেন। রুমি যখন পুরো দলের সাথে হেঁটে যাচ্ছিল, সেই দলের অগ্রভাব ছিলেন তার বাবা। তা দেখে কবি মন্তব্য করেছিলেন, একটি হৃদয়ের পিছনে একটি সমুদ্র যাচ্ছে। আর বারোশো আঠাশ সালের দিকে আনাতালিয়ার শাসক আলাউদ্দিন কায়কোবাদ মাওলানা রুমির বাবা বাহাউদ্দিন এবং তার পরিবারকে আনাতোলিয়া কনিয়া নিয়ন্ত্রণ করে আনেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাসে অনুরোধ করেন, যার ফলশ্রুতিতে রুমির পুরো পরিবার সেখান থেকে সেখান থেকে যায়। বাবা তা বাহাউদ্দিন সেখানে একটি মাদ্রাসা প্রধান শিক্ষক হিসাবে নিযুক্ত হন। কিছুদিন পর তিনি মারা গেলেন। মাত্র পঁচিশ বছর বসে বয়সে রুমি সেই দায়িত্ব গ্রহণ করেন এবং ধীরে ধীরে সবার কাছে মাওলানা মৌলভী হিসাবে পরিচিত হতে থাকেন। মাত্র পঁচিশ বছর বয়সে ধর্মীয় জ্ঞানের গভীরতা ছিল বলে তিনি সে সময় নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে সক্ষম হন। মাওলানা রুমির ভিতর গভীর চিন্তা চেতনার জন্ম আসলে এমনি এমনি হয়। প্রচুর পড়াশোনা আর জগৎ জানা চেষ্টায় তাকে নিয়ে গেছে জ্ঞানের গভীরতম শাখায়। তার বাবা এক ছাত্রের কাছে তিনি টানা নয় বছর পড়াশোনা করে ইসলামী শরিয়া এবং সুফিবাদ নিয়ে তার লেখার জীবনে নিয়ে সেসব গভীর ভাবনা আমাদের হৃদয় নাড়িয়ে দেয়। সে অবস্থায় যাতে আসলে তাকে দিতে হয়েছে জ্ঞানের এক বিশাল পথ, সেই সাথে নিজের ভিতর আলো জ্বালিয়ে রাখতে হয়েছে নানা রকম জনগত পরিশ্রম। কারণ পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো বিলানো। তাই হয়তো মাওলানা রুমি বলতেন, মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকে পুড়তে হয়। শামস তাবরিজি মাওলানা জালালউদ্দিন রুমি, শেখার জন্য তুমি পড়াশোনা করো, কিন্তু বুঝতে হলে তোমার প্রয়োজন ভালোবাসা। শামস তাবরিজি। মাওলানা রুমির জন্ম অত্যন্ত সচ্ছল পরিবারে। মায়ের পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল, বাবাও বেশ সম্মানিত কাজের সাথে জড়িত ছিল। অপরদিকে শামস তাবরিজি ছিলেন সমাজ থেকে একটু আলাদা, নিজেকে সম্পদ থেকে সবসময় দূরে রেখেছেন। আধ্যাত্মিকতার সম্পদের মোহ থেকে মুক্ত থাকার দরুন তিনি সবসময় মানুষের কাছে অন্যরকম মর্যাদা পেতেন। মানুষ তাকে পাখি বলে ডাকত, কারণ তিনি এক জায়গায় বেশিক্ষণ থাকতেন না, দ্রুত জায়গায় পরিবর্তন করতেন। লোক মুখে প্রচলিত ছিল তিনি একজন শিষ্য খুঁজতেন যে কিনা তারপরেও আধ্যাত্মিকভাবে কাজটি এগিয়ে দিবে।
ইনশাল্লাহ বেশি দীর্ঘক্ষণ করব না। আজকে যে আলোচনা হলো মাওলানা শামস তাবরিজির সাথে রুমির যে জালালি যে একটা সাক্ষাৎ, এটা আপনাদেরকে কিছু অনুতপ্ত হলো আপনাদের অবশ্যই সেই অনুত আমল করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।